Bharat Pakistan যুদ্ধবিরতির পর নতুন করে শুরু হচ্ছে আইপিএল। চলতি বছরের আইপিএলে বাংলাদেশি কোনো ক্রিকেটার ছিলেন না। সবশেষে এবার চমক হিসেবে এলেন মুস্তাফিজুর রহমান। তাকে দিল্লি ক্যাপিটালস কিনে নিয়েছে ছয় কোটি টাকায়। এর আগে কোনো বাংলাদেশি ক্রিকেটার এত দামে আইপিএলে ডাক পাননি। সর্বোচ্চ চার কোটি টাকা দামে খেলেছিলেন মাশরাফি বিন মোর্তজা, তাকে কিনেছিল কে কলকাতা নাইট রাইডার্স। এরপর সাকিব আল হাসান নিয়মিত আইপিএলে খেললেও তার দাম উঠেছে সর্বোচ্চ তিন কোটি টাকা। ছয় কোটি টাকার বিনিময়ে ডাক পেলেও মুস্তাফিজ এবার মনে হয় আইপিএল খেলতে পারছেন না। সামনেই আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজ। ইতিমধ্যে মুস্তাফিজ আরব আমিরাতের বিমান ধরেছেন। আরব আমিরাত সিরিজ শেষে উড়াল দেবেন পাকিস্তানে। সেখানে মুস্তাফিজ খেলবেন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এর মধ্যেই চলবে আইপিএল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন অফিসিয়াল জানিয়েছেন, মুস্তাফিজ আরব আমিরাতে চলে গেছেন, তিনি পাকিস্তান সিরিজেও খেলবেন। বিসিবি জানিয়েছে, মুস্তাফিজ কিংবা আইপিএল কর্তৃপক্ষ কেউই বিসিবিকে কোনো কিছুই জানায়নি। অর্থাৎ মুস্তাফিজ আইপিএলের জন্য এনওসি পাচ্ছেন না।